ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন নির্দেশিকা নিয়ে আসলাম। এটা সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের আজকে দেওয়ার কথা ছিল, অনেকেই আমাকে নক করেছো, তাদের উদ্দেশ্যেই আসলে এই এটা। দেখো, আমি লেখা যথেষ্ট বড় করার চেষ্টা করছি, এখানে আসলে সবই বোঝা যাচ্ছে, না বোঝার মতো কিছু নেই, যে কারণে আমি আর পড়লাম না। তোমাদের শুধু এতটুকু বলবো যে এই নির্দেশিকাগুলো দেখে সিলেবাসে যেই পেজ পর্যন্ত তোমাদের নির্ধারণ করা রয়েছে, অর্থাৎ বলা হয়েছে সিলেবাসে যে অধ্যায় যেই পেজ পর্যন্ত, সেই পেজের মধ্যে যতগুলো কাজ, একক কাজ বলো, দলীয় কাজ বলো, অনুশীলনীর কাজ বলো বা জোড়াই কাজ বলো, যে কাজগুলোই তোমাদের এখানে দেয়া আছে সেই কাজগুলো ওই পেজ পর্যন্ত, বইয়ের ওই পেজ পর্যন্ত এই নির্দেশিকা দেখে, এখানে কিন্তু পুরো কত যে নির্দেশিকা, কয়েকটি নির্দেশিকায় কিন্তু সমস্ত নির্দেশিকাই দেওয়া রয়েছে। এখানে কিন্তু সব তোমাদের পড়তে হবে না ষান্মাসিক পরীক্ষার জন্য। পেজ নাম্বারের যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের মধ্যে যেই পেজ নাম্বারগুলো পড়ে এবং তার ভেতরকার যে একক কাজ এবং দলীয় কাজ, জোড়াই কাজ বা অনুশীলনের কাজ পেয়েছে, সেই কাজগুলো তোমাদেরকে করতে হবে। এখানে সম্পূর্ণ বইয়ের পৃষ্ঠা দেখো, দেখতে পাচ্ছ এখানে একশো তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত, এখানে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ সমস্ত বইয়ের সাজেশন তোমাকে এখান থেকে দেওয়া রয়েছে। ধন্যবাদ তোমাদের সকলকে, এভাবেই পড়বে।